ভিউয়ার্স, ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমি, কণিকা দিদি আর আবির্বা সহ দুটো বাসায় আনন্দ উপভোগ করেছি এবং এই দুটো বাসায় কেন গিয়েছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে একেবারে ঘরে তালা দিয়ে আমি আর আবির বের হয়ে যাচ্ছি। এখন প্রায় 5:30, 6টা বেজে গেছে। তো ইতিমধ্যে আমি আবির নেমে যাচ্ছি। তো সামান্য কিছু ভিডিও ধারণ করেছি, এরপরে আমরা একেবারে তিনতলা থেকে নিচতলায় নেমে যাব। তো আমাদের আনন্দঘন সময়টুকু একটু ভিডিও নিয়েছি, কারণ আজ কয়েকদিন পর্যন্ত আসলে তেমন কোথাও যাওয়া হচ্ছে না, সেজন্য আসলে আজকে বের হচ্ছি। আর এদিকে একটু প্রয়োজন ছিল, তো প্রয়োজনটা আস্তে আস্তে বলবো। এখন আমরা চলে গিয়েছি কণিকা দিদির বাসায়। তো কণিকা দিদি রেডি হচ্ছে। ইতিমধ্যে আমরা তাদের বাসায় একটু ছবি ভিডিও নিয়েছিলাম, কারণ ওখানেও আমরা দুজন কিছুক্ষণ অপেক্ষা করেছি। এরপরে কণিকা দিদি রেডি হয়েছে, তারপরে তিনজনে মিলে বের হয়ে যাব। ইতিমধ্যে আমরা শর্টলি বের হয়ে গিয়েছি এবং সামান্য একটু ভিডিও ধারণ করে আমরা ওদের বাসার দিকে চলে যাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যেই আমরা বাসায় চলে এসেছি। দেখুন এই বাসাটাতে কেন এলাম, কারণ আমার দেবরের জন্য আসলে বাসা দেখতে এসেছি। এদিকে রথ দেখা, কলা বেচা দুটোই হয়ে গেল। তো এখানে এই বাসাটা দেখতে এসেছি। তো বাসাটা আমার পছন্দ হয়েছে, কিন্তু রুমগুলো তুলনামূলকভাবে একটু ছোট ছিল। তো যেহেতু ওদের জিনিসপত্র বেশি সেজন্য তো ওরা আমাদেরকে একটু নাস্তা টাস্তা দিয়েছে। আর যেহেতু কণিকা দিদির আত্মীয় হয়, আমারও সেখানে ছাত্র ছাত্রী আছে, আছে প্রীতি। এই যে দেখুন প্রীতিকে, প্রীতি এখন নাস্তা খাচ্ছে, প্রীতিদের বাসা, আবার অরূপদেরও বাসা, ওরা ওখানেই আছে। এরপরে ওখান থেকে আমরা কিছুক্ষণ থেকে চলে গেলাম আরেক বৌদির বাসায়। সেখানে আমাদেরকে নাস্তা দিয়েছে, কথোপকথন হচ্ছে। তো শীতের বিভিন্ন নাস্তা দিয়েছে বৌদি, সেখানেও নুডলসও দিয়েছে। তো যাই হোক, সেখানে কিছুক্ষণ গল্প গুজব করছিলাম। এখন বেজে গেছে প্রায় 8:30।
তো আমরা এত বেশি আনন্দ মজা করেছি, অনেক কথার ছলে আমরা হাসছিলাম, গল্প করছিলাম, বেশ ভালো লেগেছে। কারণ মন যখন কেমন কেমন করে, অর্থাৎ খারাপ লাগে, তখন একটু গল্পগুজব করলে সমবয়সীদের সাথে তখন ভালো লাগে। তো ওনারা হয়তো বা আমার বয়সে একটু বড়ও হতে পারেন, কিন্তু আত্মার দিকে, আত্মীয়তার দিকে একেবারে আমার খুব কাছের। তো বেশ ভালো লেগেছে। এই বৌদির বাসায় গিয়েছি, তো ওখানে অনেক কথোপকথন হচ্ছিল। আমরা নাস্তা খেয়ে, তাও বৌদি উঠতেই দিচ্ছে না। তো আমি, কণিকা দিদি অনেকবারই আমরা ওঠার জন্য চেষ্টা করেছি, কিন্তু বৌদির অনুরোধে আবার কিছুক্ষণ বসলাম। তো ইতিমধ্যে প্রায় 9:30টা বেজে গেছে, কিন্তু গল্পের ছলে কখন যে সময়গুলো পার হয়ে গিয়েছে বুঝতেই পারিনি, তবে ভালো লেগেছে। তো সেখানে আরও একজন বৌদি ছিলেন, সকলে মিলে সুন্দর এবং আকর্ষণীয় একটা সন্ধে উপভোগ করেছি। আর আমার সাথে আবিরও ছিল। তো আবিরকে রেখে আমি কোথাও আসলে একা যাইনি, তো সেই জন্য আজকেও নিয়ে গিয়েছি এবং বেশ কথোপকথন হচ্ছিল, ভালো লাগার সময়টুকু অতিবাহিত করেছি বেশ মজা করে। তো এখন কথা বলার ছলে ছলে কিছু ছবিও নিয়েছি, আর অনেকগুলো কথা সেখানে হয়েছে। এরপরে সময় গড়িয়ে যাচ্ছে, আমরা চলে আসব। তারপরে আবির ভাই আমার সাথে এসেছে, ওকে নিয়ে একটু ছবি ভিডিও করেছি। তারপরে বিভিন্ন বাসার কথা ওখানে বসে ভেবেছি। তারপরে আরও একটা বাসা মোটামুটি আমার আয়ত্তেই ছিল, তো সেটা দেখব। এরপরে ওদের বাসা থেকে বের হয়ে এখন আমরা রাস্তায় চলে এসেছি। তো সেখানে ওনারা আমাদেরকে এগিয়ে দিয়েছেন, আমি আর কণিকা দিদি আবির্বা সহ। এখন আমরা রাস্তা দিয়ে সামান্যটুকু পথ ছিল, তো আর কোনো রিক্সা নিইনি, একেবারে হেঁটে চলে এসেছি। এখন বাসার সামনে চলে এসেছি। তারপরে গেট লাগিয়ে দিয়ে ইতিমধ্যে বাসায় উঠে যাব। তো ভিউয়ার্স, আজকের রথ দেখা এবং কলা বেচা এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের? যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি। ধন্যবাদ সকলকে।